দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল তীব্র সাম্প্রদায়িক প্রচার করেছে। মুসলিম ভোটের মেরুকরণ করে জয়ী হয়েছে তৃণমূল। দিল্লিতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকার তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ অনুষ্ঠান করেছে এবং সেই অনুষ্ঠানে দিল্লিতে গিয়ে এই মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিল্লিতে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে দেখা করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে যখন শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হয় তখন তিনি এই মন্তব্য করেন। শুভেন্দুবাবু বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করে কোনো সুবিধা করতে পারবেন না। বাংলায় আমরা বারোটা আসন পেয়েছি বটে, কিন্তু প্রচুর ভোট পেয়েছে বিজেপি। দু কোটি উনচল্লিশ লক্ষ ভোট পেয়েছি আমরা। তৃণমূল তীব্র সাম্প্রদায়িক প্রচার করেছে, মুসলিম ভোটের মেরুকরণ করে এই ভোট জিতেছে। শুভেন্দু আরো বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল জাতীয় স্তরে অপ্রাসঙ্গিক, ওটা একটা আঞ্চলিক দল, এখানে ওদের কোনো কথা বলার কোনো জায়গা নেই। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনুন।
अभिषेक बनर्जी लगातार सब जगह घूम रहे हैं सर, कभी वो महाराष्ट्र
कोई फायदा फायदा होने वाला नहीं है। बंगाल में हम लोग का इक्कीस नहीं हुआ, ट्वेल्व हुआ, लेकिन वोट तो बहुत मिला, two crore thirty five lakh vote मिला बीजेपी को, थर्टी नाइन लाख। ये लोग स्ट्रॉन्ग कम्युनल कैंपेनिंग किया और मुस्लिम वोट को कंसोलिडेशन करके चुनाव जीता।
mamata banerjee ने कहा है कि हम आगे ट्राई करेंगे इंडिया गठबंधन की सरकार बनने, अगर अभी हम अभी हम ट्राई नहीं कर रहे हैं तो ये मत सोचिए कि हम हमने कुछ नहीं किया, आगे ट्राई करेंगे।
Her party and she is irrelevant in national politics. उसका उसकी पार्टी स्टेट पार्टी है, रीजनल पार्टी, उसका कोई स्टेक नहीं है।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করেছেন যে এই তৃতীয় এনডিএ সরকার খুব বেশি দিন স্থায়ী হবে না। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন যে নিশ্চয়ই কেন্দ্রে একটি স্থায়ী সরকার গঠিত হবে। তিনশোর বেশি সাংসদ নরেন্দ্র মোদীর সঙ্গে রয়েছেন, শক্তি সক্ষম, স্থায়ী, তৎপর ও প্রগতিশীল সরকার গঠন হবে। আজ একটা ঐতিহাসিক দিন, শুনুন কি বলছেন তিনি।
Subject
लग रहा है कि इस बार एक स्थिर सरकार चला पाएंगे क्योंकि इस बार कोलिशन का गवर्नमेंट है, तीन टर्म का सरकार कह रहे हैं।
obviously more than three hundred M P Modi ji का साथ है। Strong, able, stable and dynamic progressive government होगा।
After Nehru prime minister is the second prime minister.
It's a historic day.
Yes.
Today is a historic day. We all are interested to participate this great event.
প্রসঙ্গত, শনিবার আটই জুন দলের জয়ী এবং পরাজিত প্রার্থীদের নিয়ে কালীঘাটে গুরুত্বপূর্ণ বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর সাংবাদিকদের সামনে দলের জয়ী প্রার্থীদের নিয়ে সাংবাদিকদের তিনি জানান যে পনেরো দিনও এই সরকার হয়তো চলবে না, নরেন্দ্র মোদীর সরকার চলবে না, সেই কথাই বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরো বলছেন যে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়া উচিত ছিল।
এনডিএ সরকার, এই সরকারের আয়ু বেশি দিন নয়। কালীঘাটে বৈঠকের পর কার্যত এই কথাই বলেন দলনেত্রী। তিনি বলেন যে অগণতান্ত্রিকভাবে সরকার গঠন করা হয়েছে, তাই অভিনন্দন জানাতে পারবো না। পনেরো দিনও হয়তো এই সরকার চলতে পারবে না। মমতার মতে যত তাড়াতাড়ি সম্ভব এই বর্বর সরকার ঘরে ফিরে যাক, ভারত চালাবে ইন্ডিয়া। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেন যে এটা কেউ ভাববেন না যে ইন্ডিয়া আজকে সরকার গঠনের দাবি করেনি বলে কালকে করবে না। আমরা পরিস্থিতির উপরে নজর রাখছি। সেই সঙ্গে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়া উচিত ছিল বলেও মনে করেন তিনি। তার কথায় দেশ বদল চাইছে। এত বড় হারের পর মোদীবাবুর উচিত ছিল যে অন্য কাউকে জায়গা ছেড়ে দেওয়া। তার আরও সংযোজন যে ওর জায়গায় আমি থাকলে একক সংখ্যাগরিষ্ঠতা না পেলে সরকার গঠন করতাম না। আমি বলেছিলাম চারশো তো দূর, দুশোও পার হবে না। নির্বাচনের পর ভোট বেড়ে গিয়েছিল। নির্বাচনের নির্বাচন কমিশনের কাছে এর কোনো ব্যাখ্যা পায়নি। কেন এনডিএ সরকার বেশি দিন টিকবে না তারও ব্যাখ্যা দিয়েছেন তিনি। তার মন্তব্য যে নতুন সরকার শেষ পর্যন্ত ইন্ডিয়ারই হবে, কিন্তু যে কটা দিন থাকে দেখতে হবে যে কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারে। এনডিএতে চাওয়া বেশি, ইন্ডিয়ার মঞ্চে কোনো চাওয়া নেই। আমরা মানুষের ভালো চাই, তাই অপেক্ষা করতে হবে। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
পনেরো দিনও তো নাও হতে পারে। এটা আমি আমি কিন্তু অ্যাস্ট্রোলজার নই, আমি এটা আন্দাজে মানলাম। যেমন বলেছিলাম পকার পার, আর पहले देखो दो सौ होगा कि ना, ठीक ही तो बोला था। और जो भी हुआ और दो सौ का बाद वो सब झुमला है। ইন্ডিয়া আজকে স্টেপ করেনি বলে কাল করবে না। We are waiting and watching the situation. Country needs change. মোদিকে কেউ চায় না। এত বড় হারের পরেও মোদিবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া। আর এটা নয় শুধু ভয় দেখিয়ে চমকে ধমকে টু থার্ড মেজরিটি দেখিয়ে সকল একশো সাতচল্লিশ জনকে তাড়িয়ে দিয়ে যে কোনো বিল পাশ করে দেবে। আমরা মনে করি এনআরসি নিয়ে আলোচনা চাইবে আমাদের লোকেরা, এবং এনআরসি বাতিল করতে হবে। নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে। এনডিএ আর ইন্ডিয়ার মধ্যে তফাৎ কি জানেন?
এনডিএতে যে টিমগুলো আছে সবার প্রতি আমার রেসপেক্ট আছে, বাট ওদের চাওয়াটাও বেশি আছে। কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না, আমরা শুধু মানুষের ভালো চাই, দেশের ভালো চাই। তাই মনে রাখবেন, we are dedicated and determined. সেই জন্য let us wait and watch. পারফরমেন্সে একদিনের জন্য গভর্নমেন্ট থাকলে N R C, C A A, uniform civil code, যেগুলো গায়ের জোরে পাশ করা হয়েছে। एनआरसी के खिलाफ में एनआरसी बिल कैंसिल करना पड़ेगा, क्या कैंसिल करना पड़ेगा?
শুধুমাত্র যে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছেন তা না, কুণাল ঘোষ তিনিও একই কথা বলেছেন। তিনি বলেছেন যে এই সরকারের সময়টা খুব বেশি দিন হবে না। তার কারণ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ তারা একটা ব্যাখ্যা দিচ্ছেন যে এখানে চাহিদা অনেক বেশি। কুণাল ঘোষ আরো বলেছেন যে দুটো ক্র্যাচের ওপরে ভর করে কিন্তু নরেন্দ্র মোদীকে চলতে হচ্ছে। এবং একটা সময় আমরা দেখেছিলাম যে যাদের সঙ্গে এই জোট করে সরকার গঠন করা হয়েছে সেখানে দাঁড়িয়ে একসময় চন্দ্রবাবু নাইডুর সঙ্গে পার্থক্য, নীতিশ কুমারের সঙ্গে পার্থক্য, সেই সমস্ত পার্থক্য আমরা দেখেছি। এই পুরো বিষয়টা নিয়ে যখন শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হচ্ছে তিনি পরিষ্কার বলছেন যে তৃণমূল কিন্তু সাম্প্রদায়িক দল এবং সাম্প্রদায়িক প্রচার করে তৃণমূল জয়ী হয়েছে। একই সঙ্গে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বলছেন যে এই সরকার একেবারে স্থায়ী হবে। কি কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো।
अभिषेक बनर्जी लगातार सब जगह घूम रहे हैं सर, कभी वो महाराष्ट्र
कोई फायदा फायदा होने वाला नहीं है। बंगाल में हम लोग का इक्कीस नहीं हुआ, ट्वेल्व हुआ, लेकिन वोट तो बहुत मिला। Two crore thirty five lakh vote मिला बीजेपी को, थर्टी नाइन लाख। ये लोग स्ट्रॉन्ग कम्युनल कैंपेनिंग किया और मुस्लिम वोट को कंसोलिडेशन करके चुनाव जीता।
mamata banerjee ने।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।